ও দাদা, ও বৌদি সরেন না, আগা লেগেছে।
ঘোড়ার ইয়ে দেখা যাচ্ছে যে এটা টোটালটাই আলু দিয়ে তৈরি। হ্যালো গাইস, আজ নবমী আর আমরা যাচ্ছি হিলিতে ঠাকুর দেখতে। তো চলো দেখে আসি পুজোর সাজে হিলি।
আমরা যাচ্ছি হচ্ছে অসিদের শ্বশুর বাড়িতে।
তোরটা কোথায়?
ওটা তো বালুরঘাটে থাকে, ও তো বালুরঘাটে থাকে।
সো হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন হিলিতে ঠাকুর দেখতে, সঙ্গে থাকো, চলো দেখে আসি পুজোর সাজে হিলি।
যারা বোলেরোতে যাচ্ছি, কিন্তু যারা হেঁটে যাচ্ছে তারা আমাদের আগে চলে যাচ্ছে।
তো কি বলবো বন্ধুরা, নবমীর রাতে যে এত ভিড় হবে সেটা আশা করিনি। যাই হোক, ভিড় না হলে এত সুন্দর সুন্দর মেয়ে মানে ইয়ে দেখতেই পেতাম না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমরা প্রায় এক ঘন্টা ধরে জ্যামে ফেসে আছি, আর কিছুই ভালো লাগছে না। ওইদিকে একটা বন্ধু পতিরামে আছে, বারবার কল করেই যাচ্ছে, কখন যে পৌঁছাবো হিলি কে জানে।
ও দাদা, ও বৌদি সরেন না, আগা লেগেছে।
নমস্কার, welcome to
এখন আমরা চলে আসলাম পতিরাম পার হয়ে, এখন একটু গাড়িটা থামিয়ে ফ্রেশ হয়ে নিই।
দেখো
সো হ্যালো গাইস, আমরা চলে এসেছি প্রায় হিলির কাছাকাছি, কিন্তু প্রচুর ভিড় এবং এখানে গাড়ি রেখে যেতে হবে। তো গাইস, আমরা অলরেডি হিলিতে চলে এসেছি, এখন যাচ্ছি প্রথম ঠাকুরের দর্শন করতে বিচিত্রা ক্লাবে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
চার্জ কম খাবে।
শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন।
সীমান্ত শিক্ষা ক্লাবের মায়ের মূর্তিটা বেশ দারুণ করেছে, কিন্তু ওটা কি? হ্যাঁ, ঘোড়ার ইয়ে দেখা যাচ্ছে যে, হুম, গোল গোল ইয়ের মতো, ওটা কি? আমি তো কখনো খাইনি। এটা টোটালটাই আলু দিয়ে তৈরি।
কেমন লাগলো?
হুম, দারুণ খেতে তো, হেব্বি খেতে তো। এখন আমি আরো খাবো।
এটা কেমন টেস্ট?
তব নয়নে দিয়েছি পরায় ওই মুগ্ধ নয়ন বিহারি।
চোখ ভরা জল, বুক ভরা কান্না আর আনন্দের অবসান, সবকিছুই আগামীকাল যথারীতি থাকবে। যারা এখনো
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
তো বন্ধু, হিলি ঠাকুর দেখে এখন যাচ্ছি বালুরঘাটে ঠাকুর দেখতে।
কৌশিক, ওটা কি? কি ওটা? বলবে পাপা কাপাড়া। তো গাইস, আমরা হিলিতে ঠাকুর দেখে চলে আসলাম বালুরঘাটে। এখন যাবো একটা বন্ধুর রুমে, ফোনে চার্জ নেই সবার ব্যাটারিতে, তো চার্জার নিয়ে এসেছি, চার্জে দেবো একটু ফোন, একটু রেস্ট নিয়ে আসি। চলো দেখতে থাকো, টাটা।
ঢাকের ঢ্যাম কোড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
হাঁটতে হাঁটতে বিরক্ত হয়ে গেলাম, কিন্তু রাস্তা আর শেষ হচ্ছে না। কখন যে পৌঁছাবো বন্ধুর বাড়িতে।
ফাইনালি গাইস চলে এসেছি আমরা।
ফাইনালি, কিন্তু এত অন্ধকার কেন? ফোনের লো ব্যাটারি হয়ে গেছে, ফ্ল্যাশ আনঅ্যাভেলেবেল।
তো ফাইনালি গাইস বন্ধুর বাড়ি পৌঁছে গেছি। এখন খাওয়া দাওয়া করে আবার ঠাকুর দেখতে যাবো। ততক্ষণ মনে চার্জ হয়ে যাবে। এখানে অনেকদিন পর এই বন্ধুটার সাথে দেখা হলো। তো এখন প্রায় রাত সাড়ে তিনটে বাজে, পুরোপুরি সব ঠাকুর দেখতে পারলাম না, এটাই শেষ ঠাকুর, দেখে বাড়ি চলে যাব।
তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা।
বাজে
দশ বাজে। I am not Jina, okay?
तब झूठे झूठे वादे थे उनके, चल पीछे पीछे आया तू जिनके, वो पिया है ना, वो पिया है ना, पिया है ना, वो पिया है ना।